ইমাম সাহেব আসার আগ পর্যন্ত আমরা এই আমলটা চালায় যাবো ইনশাআল্লাহ। 2 নম্বর কাজ হচ্ছে ঈদের এই রাত্রকে যারা পারি তারা ইনশাআল্লাহ ইবাদতের মাধ্যমে কাটানোর চেষ্টা করবো, যেহেতু এই রাত্রে অনেক ফজিলত আছে। 3 নম্বর কথা হচ্ছে ঈদের রাত্রের এশার নামাজ এবং পরের দিনের ফজরের নামাজ, ঈদের দিনের ফজরের নামাজ ইনশাআল্লাহ আমরা জামাতের সহিত আদায় করব।
এটা ফজরের জামাতটা বলে দেন।
হ্যাঁ বলছি, সবকিছু বলছি। তারপর হচ্ছে আমাদের ইনশাআল্লাহ ফজরের নামাজ হবে আগামীকালকে 5টা 10-এ, সকালবেলা 5টা 10-এ ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে ফজরের নামাজ। আচ্ছা, তারপর হচ্ছে ঈদের দিন আগে আগে ঘুম থেকে ওঠা, গোসল করা, সুগন্ধি ব্যবহার করা, মিসওয়াক করা ইত্যাদি করে ঈদগাহে যাওয়ার জন্য প্রস্তুতি নেওয়া। ঈদগাহে যাওয়ার জন্য আগে আগে ঘর থেকে বের হওয়া, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া, কোনো বাহন ব্যবহার না করা এবং ঈদগাহে যাওয়ার সময় এক রাস্তা দিয়ে যাওয়া, অন্য রাস্তা দিয়ে ফিরে আসা। এখন দুই রাস্তা নাই, এক রাস্তা দিয়ে যাবো আর এক রাস্তা দিয়ে যেতে, এরকম নাই, একটাই রাস্তা। তাহলে এক পাশ দিয়ে যাবেন, আবার ফেরার সময় অন্য পাশ দিয়ে ফিরবেন, এভাবে করে আমল করা। ঈদের দিন ঈদের জামাতে যাওয়ার আগে মিষ্টি কিছু মুখে দেওয়া যাওয়া, ঈদ উল ফিতরের দিন মিষ্টি কিছু মুখে দেওয়া যাওয়া। এই ক্ষেত্রে সবচেয়ে উত্তম হচ্ছে খেজুর খাওয়া, বেজোড় সংখ্যায় খেজুর খাওয়া। ঈদের দিন ঈদগাহে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করা। খুতবার সময় ইমাম সাহেব যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা যখন বলবে, তখন ইমাম সাহেবের সাথে এটা না ওড়ানো। আরবি খুতবার ভিতরে যখন ইমাম সাহেব এটা বলবে তখন ইমাম সাহেবের সাথে এটা বলবেন না। এবং ঈদের দিন একজন আর একজনকে অভিবাদন জানানো। হাদিসের ভিতরে পাওয়া যায় সাহাবায়ে কেরাম পরস্পরকে অভিবাদন জানাতেন তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম অথবা ওয়া মিনকা, যেটাই বলে তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকা, এবং করে যে আল্লাহ তাআলা আমার আমলগুলো এবং তোমার আমলগুলো সবগুলোকে কবুল করে নিন। এটা হচ্ছে অভিবাদন, উত্তম অভিবাদন। এরপরে আমরা যে ঈদ মোবারক বলি সেটাও বলা জায়েজ আছে, বৈধ, সমস্যা নেই। ঈদ মোবারক মানে হচ্ছে তোমার ঈদ বরকতপূর্ণ হোক, এই হলো দোয়া, তো এটাও বলা যায়, সমস্যা নেই। ঈদের দিন হিসেবে যে সমস্ত কাজ করবো না, যে সমস্ত কাজ করা হারাম, এক নম্বর কাজ হচ্ছে নামাজ পরিত্যাগ করা। ঈদের দিন আসলে অতি খুশিতে আত্মহারা হয়ে পোলাপান এদিক সেদিক ঘুরতে চলে যায়, নামাজ মিস হয়ে যায়, এটা কেউ কখনো করবো না। নামাজ মিস দেওয়া ঈদের দিনও যেমন কবিরা গুনাহ, আগেও যেমন কবিরা গুনাহ ছিল, ঈদের দিন খুশির দিন এই দিনও মিস দেওয়া কবিরা গুনাহ। 2 নম্বর হচ্ছে অতি উচ্চ স্বরে গান বাজনা শোনা বা প্রতিবেশীকে সাউন্ডের মাধ্যমে ডিস্টার্ব করা অথবা পটকা ফুটানোর মাধ্যমে প্রতিবেশীকে কষ্ট দেওয়া, এই জিনিসগুলো করা নিষেধ, হারাম। 3 নাম্বার হচ্ছে মহিলাদের বেপর্দাই হয়ে ঈদের দিন বের হওয়া এবং মানুষের সামনে নিজেদেরকে প্রদর্শন করা, এগুলো হচ্ছে হারাম। ঈদের দিনের ভিতরে যে সমস্ত কাজ করা সুন্নত সম্মত না, এক নাম্বার হচ্ছে কবর জিয়ারতকে ইবাদত মনে করা, বিশেষ কবর জিয়ারত করেন এটা, কিন্তু এই দিনের বিশেষ আমল মনে করাটা এটা হচ্ছে বেদাত। এই দিনের কোনো বিশেষ আমল না, আপনি অন্যান্য দিনও করেন, সাথে এই দিনও করেন, কোনো সমস্যা নেই।
ঈদের দিনের ভিতরে আরেকটা হচ্ছে কোলাকুলি করার ক্ষেত্রে ঈদের দিনটাকেই আমরা শুধু বাছাই করে নিই, এরকম না, আমরা সব দিনই করতে পারি। অনেকদিন পরে কারোর সাথে সাক্ষাৎ হয়েছে তো তার সাথে কোলাকুলি করলাম, মুসাফা করলাম, সমস্যা নেই। কিন্তু এটা যেন আমাদের মনের ভিতরে এমন না হয় যে এটা ঈদের দিনই করতে হয় আর ঈদের দিন নামাজের পরেই করতে হয়, এরকম যেন না হয় আমাদের মনে। তো আল্লাহ তাআলা আমাদের এই সমস্ত বিষয়ের উপর লক্ষ্য রেখে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। দাঁড়িয়ে সুযোগ।